এমন একটি দুরুদ শরীফের কথা বলবো, জীবনে একটি বার হইলেও এই আমলটি করবেন দুরুদ শরীফের। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দুরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। কোনো কিছুর অভাব অনটন আপনাদের থাকবে না। টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিবে। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করবে এবং এই পৃথিবীর মধ্যে আল্লাহ আপনাকে সম্মানিত করে দিবে। আল্লাহু আকবার। এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, যখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে দেখিয়ে জিজ্ঞেস করা হবে এই ব্যক্তিকে, নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন। কবরটা হবে খুব ভয়ঙ্কর। নবীজিকে যদি আপনি না চিনেন আপনার স্থান হবে জাহান্নাম। আর আপনি এই দুরুদ শরীফের আমলটা যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন ইনি হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দুরুদ শরীফটা, যেই দুরুদ শরীফটার আমল করে হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর তিনার সাগরেদ, বিশেষ সাগরেদ, তিনার ভক্ত তিনাকে স্বপ্নে দেখেছে, জিজ্ঞেস করলো, ইমাম সাহেব হজরত কেমন আছেন, কি অবস্থা হুজুর আপনার? তিনি বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি আমলের জন্যে, একটি আমলে পছন্দ করে আমাকে শান্তি দিয়েছে। এই আমলটা করার পর আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিয়েছে এবং কবরের মধ্যে আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে, আমি অনেক শান্তিতে আছি। তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে ওই ভক্ত বিশেষ সাগরিদ তিনি বললেন স্বপ্নের মধ্যে, কোন দুরুদ শরীফটার আপনি আমল করেছেন, কোন দুরুদ শরীফটা পড়েছেন? এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাই স্বপ্নের মধ্যে এই দুরুদ শরীফটার কথা বলে দিয়েছেন এবং পড়ে শুনিয়েছেন। এরপর থেকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের বিশেষ সাগরিদ তিনি স্বপ্ন থেকে জাগ্রত হয়ে এই দুরুদ শরীফটা তিনার জন্য আবশ্যক করে নিলেন এবং সর্বদাই এই দুরুদ শরীফটা পার করতে লাগলেন। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দুরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যেই হাসরের ময়দানে মানুষ হাহাকার চিৎকার করবে, এই হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না। এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নিবে এই দুরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাকবে, ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমল নামার দিকে তাকাবে, তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যাও বান্দা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, আর কোনো প্রশ্ন করবেন না। এই দুরুদ শরীফটার আমল করলে মোট কথা আপনি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন এই শ্রেষ্ঠ সুন্দর দুরুদ শরীফটার আমল যদি আপনারা করতে পারেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দুরুদ শরীফের আমল করবেন। যেই কোনো দুরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দুরুদ শরীফটা পড়লে স্পেশাল লাভ এটাই, দুনিয়ার মধ্যেও আল্লাহ আপনাদেরকে সুখী রাখবে, সম্মানিত করে দেবে। যেই সম্মানের জন্য সবাই পাগল, যেই সুখের জন্য সবাই পাগল, কিন্তু জানে না নবীজির দুরুদের মধ্যে যে সুখ আছে। আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দুরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজির রওজা পাকে ফেরেশতা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজা পাকে পৌঁছে দিবে এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ তাআলা 10 গুণ বৃদ্ধি করে দেবে এবং সঙ্গে সঙ্গে 10টি রহমত আপনার উপরে নাজিল করবে এবং 10টি গুনাহ আপনাদের ক্ষমা হয়ে যাবে এবং 10টি নেকি আল্লাহ তাআলা আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির দুরুদ আপনি বেশি বেশি করে পড়বেন। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে এই ছোট্ট দুরুদ শরীফটা লিখে দেব ইনশাল্লাহ। আপনারা এই দুরুদ শরীফটা প্রতিদিন সকালে 100 বার দিনে পড়বেন। যদি দিনে না পড়তে পারেন রাতে হলেও পড়বেন। আর মনে না থাকলে সমস্যা নেই, যখনই মনে হবে তখনই আপনি এই দুরুদ শরীফের আমলটি করবেন। ছোট্ট একটি ঘটনা আমি বলবো দুরুদ শরীফের যে কি পাওয়ার, তারপরে আমি আপনাদেরকে স্ক্যানের মধ্যে বাংলাতে দুরুদ শরীফটা লিখে দেব ছোট্ট, এবং শব্দে শব্দে আপনাদেরকে সহিশুদ্ধ করে পড়িয়ে দেব ইনশাআল্লাহ। একজন বালক যুবক হজের মধ্যে গিয়ে তিনি সব জায়গার মধ্যে শুধু দুরুদ শরীফ পড়তেছে। বড় একজন আলেম হযরত নোমান শিবলি রহমতুল্লাহ আলাই, তিনি বলল, হে বালক, তুমি সব জায়গার মধ্যে দুরুদ শরীফ পড়তেছ, হজের মধ্যে তো অন্যান্য দোয়াগুলো আছে, তুমি দোয়াগুলো পারো না? সে বালক বলল, হুজুর আমি সব পারি, দোয়া পারি, তারপর আমি দুরুদ শরীফ পড়ি। কেন পড়ো বালক, আমাকে বলো। তখন বলল, হুজুর আপনি তো জমানার সবচেয়ে বড় আলেম এবং ভালো লোক, এই জন্য আপনার কাছে বলতেছি, আমি দুরুদ শরীফের যেই পাওয়ার, যেই শক্তি দেখেছি, অন্য কোনো কিছুর মধ্যে আমি এত শক্তি, এত পাওয়ার দেখি নাই। তখন সে হুজুর বলল বালককে, আচ্ছা বলো তো দেখি দুরুদ শরীফের মধ্যে তুমি কেমন শক্তি, কেমন পাওয়ার দেখেছ? তিনি বলল, আমার বাবার সঙ্গে আমি হজের মৌসুমের সময় কাফেলার সঙ্গে আমরা হজ করতে আসতেছিলাম। আসার সময় পথিমধ্যে আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের যাত্রা বিরতি করলো, সেখানে আমরা অবস্থান করলাম। আমার আব্বু অসুস্থ দেখা, তো আমার আব্বু অসুস্থ দিনের দিন এবং সময় সময় বাড়তি আছে। এই জন্যে আমাদের কাফেলার মধ্যে আমাদের সঙ্গে যারা যারা ছিল এক গ্রুপের মধ্যে, তারা বলল, বালক তুমি তোমার আব্বুর খেদমত করো, সুস্থ হইলে তুমি রাস্তা দিয়ে চলে আইসো, আমরা চলে যাই মক্কাতে হজ করার জন্যে, তোমরা আস্তে আস্তে আসো। সে বালক বলল, আমাদের কাফেলার লোকগণ সবগুলো চলে গেল এবং আমি আমার আব্বুর খেদমত করতেছিলাম। হঠাৎ করে আমার আব্বুর অসুস্থ আরো বেড়ে যায়, হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মারা যায়। তারপর আমি দেখলাম হুজুর আমার বাবার চেহারাটা কালো কুচকুচে হয়ে গিয়েছে, বিগড়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। আমি টেনশনে পড়ে গেলাম, হায় হায়, এই এমন একটা জায়গার মধ্যে, মরুভূমির মধ্যে আমার আব্বু এই অবস্থা, আশেপাশে কোনো মানুষও নাই। যদি কোনো মানুষ আইসা দেখে আমার দূর থেকে আমার আব্বুকে এইভাবে খারাপ চেহারা হয়ে গিয়েছে, বিকৃত কালো হয়ে গেছে চেহারাটা, মানুষ কি মনে করবে? তখন তিনি কান্না করতে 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 বাবার চেহারার মধ্যে কাপড়টা দিয়ে ঘুরা কান্না করতে করতে সেই জায়গার মধ্যে মনের অজান্তে ঘুমিয়ে গিয়েছে। তিনি বলেন, আমি ঘুমের মধ্যে দেখলাম একজন সাদা জুব্বা সাদা পাগড়ি পরে আমার আব্বুর কাছে আসলো। আসার পর আমার আব্বুর কাপড়টা মুখের দূর করলো, সরাইলো। সরানোর পরে আমার আব্বুর বিকৃত চেহারাটা, খারাপ কালো চেহারাটার মধ্যে তিনার হাতটাকে এভাবে মুছে দিলেন, হাতটাকে বুলিয়ে দিলেন, মুছে দিলেন। মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আব্বার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল, সুন্দর ফকফক ঝলমল করতেছিল। তখন আমি স্বপ্নের মধ্যেই বললাম, আপনি কে? তিনি যাইতেছিল, আমি পিছনের দিক দিয়া বললাম যে আপনি কে, বলে যান, না হয় আপনাকে ছাড়বো না, কারণ এমন কঠিন সময়ের মধ্যে আমরা বিপদের মধ্যে পড়ে গিয়েছি, আর আপনি আসলেন, এসে আমার বাবাকে সাহায্য করলেন, আমার আব্বার চেহারাটাকে আপনি সুন্দর করে দিলেন, আপনি কে? আপনার পরিচয় আমি জানতে চাই। মরুভূমির প্রান্তরে আমাদেরকে উপকার করার জন্য আপনি চলে এসেছেন। তখন তিনি বললেন, ওই সাদা জুব্বা সাদা পাগড়ি তিনি বললেন, আমি আর কেউ নই, আমি হলাম বিশ্ব নবী, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে বলি সুবহানাল্লাহ। তখন তিনি বললেন, আপনি কেন এসেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজে চলে এসেছেন কেন? আল্লাহ রসুল তখন বললেন, স্বপ্নের মধ্যে তোমার বাবা দৈনিক দিনে 100 বার দুরূদ শরীফ পড়ে, রাতে 100 বার দুরূদ শরীফ পড়ে, আজকে দিনেরটা আমি পেয়েছি, রাতেরটা পাই না। ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, ফেরেশতা তখন বলল, আপনার সেই আশেক, আপনার সেই আশেক, আপনার ভক্ত যে দুরূদ শরীফ পাঠ করে আপনার উম্মত, সে তো খুব বিপদের মধ্যে আছে, দুনিয়ার মধ্যে ভালো আমল করে না, এই জন্যে চেহারাটা পাল্টে গিয়েছিল, বিগড়ে গেছে, এই জন্যে সে রাতে দুরুদরা পাঠাতে পারে না, এই জন্যে তোমার আব্বু বিপদের মধ্যে পড়ে গিয়েছে, আমলে তেমন ভালো ছিল না, তারপরেও দুরুদ শরীফ পড়তে কখনো ভুলে নাই, তার জন্য আমি রওজা থেকে চলে এসেছি আমার প্রিয়কে, আমার হাবিবকে, আমার আশেককে আমি উপকার করার জন্যে, সাহায্য সহযোগিতা করার জন্যে। সকলে বলি সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রসুল চলে গেলেন। এরপর থেকে যুবক বলল যে হুজুর, আমি এরপর থেকে বুঝতে পারলাম দুরুদের মধ্যে যে কি ফজিলত, কি বরকত, এরপর থেকে আমি দুরুদ শরীফ পাঠ করি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন কথা হলো যে কোনো দুরুদ শরীফ পাঠ করলে আপনি মর্যাদা আপনার বেড়ে যাবে, সওয়াব পাবেন। তবে আজকে যে দুরুদ শরীফটা আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এটা 100 বার হইলেও কমপক্ষে জীবনে পড়বেন। যদি পারেন প্রতিদিন পড়বেন, যদি না পারেন আপনি যখনই মন চাইবে তখনই এই দুরুদ শরীফটা পড়বেন, বা আজকে যখন ভিডিওটা দেখছেন আজকে হইলেও পড়বেন। আল্লাহ আজকের জন্যেও আপনাকে কবুল করতে পারে, দুনিয়ার মধ্যে দামি বানাবে, হাশরের মধ্যে দামি বানাবে, বিনা হিসাবে জান্নাত দিতে পারে, কবরের মধ্যেও আপনি খুশি থাকবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। এই দুরুদ শরীফটা ইমাম শাফি রহমতুল্লাহ আলাই পড়ছেন এবং তিনাকে আল্লাহ জান্নাত দিয়েছেন এ দুরুদ শরীফটা পড়ার কারণে। তিনি এই দুরুদ শরীফটার কথা বলে দিয়েছেন। আমরা এখন সে দুরুদ শরীফটা স্ক্যানের মধ্যে দিয়ে দেব, শব্দে শব্দে শিখে দেব, আমার সঙ্গে আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। এই দুরুদ শরীফটা সম্পর্কে হাদিসের কিতাবের মধ্যে এসেছে, ফজিলত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই দুরুদ শরীফ পড়তেন, এই দুরুদ শরীফের উসিলা হিসাব নিকাশ থেকে মুক্তি পাবেন। আল্লাহু আকবার। তিনি এই দুরুদ শরীফটার কথা বলে দিয়েছেন। আমার সঙ্গে পাঠ করুন, স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন।
ওয়া কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। আবারও আমার সঙ্গে পাঠ করুন এই শ্রেষ্ঠ দুরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই শ্রেষ্ঠ দুরুদ শরীফটা আপনারা পড়তে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে সুন্দর করে আবারও বলে দিচ্ছি, আবারও একটিবার সুন্দর করে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, একটানাও পড়তে পারেন, মুহাম্মাদিন পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। আশা করি সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। ঠিক এভাবে জীবনে একবার হইলেও আপনি পড়বেন 100 বার এ দুরুদ শরীফটা ইনশাআল্লাহ। খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল, শ্রেষ্ঠ দুরুদ শরীফটা। আপনি যে কোনো সময় মন চাইলে এ দুরুদ শরীফটা পড়বেন, হিসাব নিকাশ সহজ হবে, দুনিয়া সুন্দর করে দেবে, টাকা পয়সা ধন সম্পদ আপনার চতুর্দিক থেকে আল্লাহ তাআলা দিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আল্লাহ তাআলা কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক এবং আল্লাহর রহমত আল্লাহ তাআলা বর্ষিত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার বান্দা বান্দি যারা এই দুরুদের আলোচনাটা শুনেছে, আল্লাহ বেশি বেশি করে দুরুদ শরীফ পড়ার তৌফিক দান করে দাও। আল্লাহ দুইটি হাত তোমার খানায় কাবাতে স্পর্শ করেছে, দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছে, আবার দুইটি হাত উঠিয়ে বলছে তোমার বান্দা বান্দি যারা আমিন লিখেছে কমেন্ট বক্সের মধ্যে এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছে, তাদেরকে জীবনে একবার হইলেও আল্লাহ মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, সব কষ্টগুলো দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।